আচ্ছা ভাই, তোমার কাছে, কারণ তুমি ছাড়া অন্য কেউ হইলে আমি জিগাইলাম হয় না, কিন্তু যেহেতু তোমারে পাইছি এই কারণে তোমারই জিগানি লাগে। কারণ কেল লাগে জিগাই আমি জানো, তুমিও যা আমিও তা।
আমি যতদূর জানি ছোট সময় থেকেই তোমার চোখের এই অবস্থা, আমারও এই অবস্থা। তাহলে তুমি মন্দ কাজটা কখন করলা?
আচ্ছা, এই যে তোমার দশা যা আমার দশাও তা, মানুষের যদি জিগাই কয় এটা মা বাবার দোষের কারণে, কিন্তু এটা আমার মনে কয় না।
আমার কাছে কথাটার মীমাংসা মোটামুটি সে দিয়ে দিছে একটু। তার গানে শুনলাম ভালো কাজ করি নাই বলে বোধহয় অন্ধ বানাইল, এই হবিলের বাঁচার চেয়ে মরাই অনেক ভালো।
রাখ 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 রাখ, একটু অফ কর, অফ কর, অফ কর। গানটা গাওয়ার আগে একটা কথা মনে হয়ে গেছে। অলিত ভাই, তোমার কাছে একটা বিষয় আমার খুব মানে জানার দরকার। এই যে যে গানটা আমি গাইতাছি, এটা আমার একটা মনের মধ্যে কষ্ট লই কিন্তু গাইতাছি। এখন কষ্টের মধ্যে কিন্তু জাত আছে, যেমন কিছু কিছু কষ্ট এইগুলি হয়তো নিজের ভুলের কারণে পাইতে হয়। আচ্ছা ভাই, তোমার কাছে, কারণ তুমি ছাড়া অন্য কেউ হইলে আমি জিগাইলাম হয় না, কিন্তু যেহেতু তোমারে পাইছি এই কারণে তোমারই জিগানি লাগে। কারণ কেল লাগে জিগাই আমি জানো, তুমিও যা আমিও তা, তুমি যেরম আমিও এরম, হয়তো তুমি একটু বেশি আমি একটু কম, মানে বুঝছেন তো আপনারা? আমারে যখন দরিয়ে নেওয়ার লাগে না, আর বাইরে যখন দরিয়ে নেওয়ার লাগে, বিষয়টা কিন্তু অতটুকুই। আচ্ছা, এই যে তোমার দশা যা আমার দশাও তা, মানুষের যদি জিগাই কয় এটা মা বাবার দোষের কারণে, কিন্তু এটা আমার মনে কয় না। দোষ করলে মা বাবাই করছে, আমি কোন দোষটা করছিলাম? কি গো, আমি যে মাতৃগর্ভে আলমে আরোয়া থেকে যে আমার বাবার মস্তকে আসলাম কীট রূপে, এই কীট রূপে আইসা এরপরে আমার মা বাবা যখন কাম ভাবে লিপ্ত হইছে, তখন এই কাম ভাবের দাক্ষা খায়া এরপরে এই 72,000 মতান্তরে 84,000, মানে বিজ্ঞান মতে এই 72,000 মতান্তরে 84,000 কীটের মধ্যে একটা কীট যায়া ঢুকছে, এই কীটের মাধ্যমে আমি হইছি, অথবা এই কীটের মধ্যে তুমি হইছো, কিন্তু তুমি আমি তো কোনো ভুল করছিলাম না। তাইলে যদিও হয়তো ভুল কইরে থাকে, তাইলে যে ভুল করছে তার ভুলের হিসাব সে দিব, তোমার আমার হিসাবটা দেওয়ার লেগে কারণটা কি? আমরা কোন ভুলটা করছিলাম?